অবশ্যই চেষ্টা করবে।
আমি অক্ষম হয়ে গেলাম, বুঝছেন? আমি পুরো অক্ষম।
আপনার ছেলে মেয়ে কী করে?
ছেলে তো ওই যে স্টেট চলে খাচল ঢাকার স্টেট, আমার কোনো খোঁজ খবর রাখে না।
আপনার খোঁজ খবর রাখে না?
আমি
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর শুরুতেই ভালোবাসা অবিরাম। আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম হবে আপনাদের জন্য। রংপুরের একটা পেজে এনাকে নিয়ে একটা পোস্ট দেওয়া হয়েছিল, সেই পোস্টটা দেখে আমি আজকে এখানে চলে আসছি। এই যে লোককে দেখছেন, ইনি এখানে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করে, চকলেট, পান, এই ধরনের জিনিসগুলো বিক্রি করে। এটা রংপুর মেডিকেলের ভিতরে, এই যে রংপুর মেডিকেলের ভিতরের দিকে যে গেটটা আছে এটা ঠিক অপোজিটেই। তো আমার এখানে আসার কারণ হচ্ছে আমি পোস্টটাতে দেখেছিলাম যে তিনি বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে ভুগছেন, এই কারণে আমি এই জায়গাটায় আজকে আসছি যে আপনারা যদি মেডিকেলের ভিতরে কোনো কাজে আসেন, যদি পান, চকলেট এই ধরনের জিনিসগুলো খান, তাহলে এনার কাছ থেকে নিতে পারেন। এই লোকের কাছ থেকে নিলে ওনার জন্য হয়তোবা ভালো হবে। তো চলেন শুনে আসি যে ওনার সমস্যাটা কি আর ওনার ফ্যামিলি ওনাকে দেখে কিনা, ওনার নিজের মুখ থেকেই শুনবো।
মেডিকেল মেডিকেল আর কি ডেল্টা রিনোট,
আপনাকে এইখানে আসলে খুঁজে পাবে সবাই।
হ্যাঁ ইনশাল্লাহ আমাকে পাবে।
আচ্ছা, কিছু বলতে চাইলে বলেন।
আমি তো ওই জানেন, ওই যে মনে করেন এক না ছেলে, তা আমাকে তো শাড়ি পালাইছে কেন এখন খাওয়ার ভয়তে। আর আমার মনে করেন এমন কমবক্তা আমার দুই মেয়ে আমাকে বহন করতে পারে না, কেন ভাই বোনে পারে না। এখন আমি কী করি, এখানে দোকান করি খাইচল আজ আট মাস থেকে। আর আমি গ্রামের কাজ করছিলাম, ধান কোষ্টা এলে কাজ করছি, কৃষিকাম।
বাসা কোথায় আপনার?
বাসা আমার কোলকন্দ নিয়ান, গঙ্গাচড়া থানা, জেলা রংপুর।
প্রতিদিন আসেন?
হ্যাঁ প্রতিদিন এখানে। আর আমি একটু আগে আছি ভাড়া হিসাবে, মানে একটু কম বেশ এক হাজার টাকা ভাড়া দিয়ে আমি থাকিয়ে না চালাই।
আচ্ছা, আপনার এখানে কি কি পাওয়া যায়?
আর আমার বাড়িঘর কোনো খসি পড়ি যাচ্ছে, খসি পড়ে যাইতেছে। এখন মনে করেন দুঃখের বিষয়, এটা এখানে ব্যবসা করি খামো যা চড়ে।
এখানে আপনার যে পান সুপারি, চকলেট এগুলোই পাওয়া যায়।
হ্যাঁ এখানে সবসময় এনে থাকে, তাই এক দিয়ে চলে না পেট, নিজের পেটও চলে না। মাল করা নাকি এই করা নাকি, এই পান করা রে, সুবেরি কিনে রে, কিনিয়ে যা মনে করো দোকান খাওয়ার মেলা এখন এ যা হয় এইটাই এইটাই বাবা।
ঠিক আছে, কিছু বলতে চাইলে বলতে পারেন।
আর কোন আর একটা কথা কি, ধর দরজা তো খসি পড়ে চল, এখন মনে করেন থাকতেও আসছি বোধ হয় আজ থেকে না। এখন তো আমরা তিন ভাই বোনে আমাকে বহনই করতে পারে না, তাহলে আমি কী করবো, করবো কি কন? আমার কোনো আমি অসহায়, আমি নিঃস্ব, তাহলে আমি কী করবো কন?
তো ঠিক আছে, যারা ভিডিওটা দেখবে তারা অবশ্যই চেষ্টা করবে।
আমার আর করার আমি অক্ষম হয়ে গেলাম, বুঝছেন? আমি পুরো অক্ষম, পুরো অক্ষম হয়ে গেলাম।
আপনার ছেলে মেয়ে কী করে?
ছেলে তো ওই যে স্টেট চলে খাচল ঢাকার স্টেট, আমার কোনো খোঁজ খবর রাখে না।
আপনার খোঁজ খবর রাখে না?
আমি
সারাদিনে চাচা কেমন বিক্রি হয় তারপরও?
আচ্ছা মনে করেন যে দুইশো আড়াইশো এর মধ্যে দিন জায়গায় দোকান খাওয়ার মেলা এখন।
সারাদিনে দুইশো আড়াইশো মাত্র।
হ্যাঁ এই মনে করো দুইশো আড়াইশো টাকা দোকান খাওয়ার এখন।
তো বুঝতেই পারছেন যে এখানে এসে আপনাকে মোটামুটি আপনারা যারা রংপুর মেডিকেলের আশেপাশে আসবেন এখান থেকে কিছু নেওয়ার চেষ্টা করবেন, আর আপনাদের যদি পার্সোনাল কোনো কিছু থাকে সেটাও চেষ্টা করতে পারেন।
হ্যাঁ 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 আমার বাড়ি।